আপু কমেন্টস করে জানতে চাইছে আমি বারান্দায় মুরগি পালন করি, সেগুলার যত্ন কিভাবে নেই।
আপু জানতে চেয়েছে আমার মুরগিগুলো অসুস্থ হয় কিনা।
তো সে আপুর জন্যই আমি ভিডিওটা বানাইছি।
না আপু, আমার মুরগিগুলো এ পর্যন্ত অসুস্থ হয় নাই, কারণ আমি ওদের ঠিকমতো যত্ন নেই। মুরগির খাবার দাবার ঠিক থাকলে আর ময়লা পরিষ্কার করে রাখলে মুরগি অসুস্থ হওয়ার সম্ভাবনা তেমন একটা থাকে না।
আমি ফিট আর খুদ একসাথে করে মিশিয়ে নিলাম। তো এগুলা দেশি মুরগি, তবে আমি ওদেরকে ফিট আবার খুদ একসাথে করেও খাওয়াই। ফিট ওরা কমই খায়, তবে যেহেতু দেশি মুরগি ওরা ভাত পছন্দ করে, তবে শুধু ভাত দিই না, ভাতের মারের সাথে ভাত দিয়ে তারপরে কুড়াভুষি দিয়ে দিই। এই যে ফ্রিজে ভাত ছিল সেগুলোও এখন দিয়ে দিচ্ছি, কারণ ওরা ভাত পছন্দ করে। ভাত একটু বেশি থেকে গেলে আমি ফেলে না দিয়ে ভাত ফ্রিজে রেখে দিই ওদের জন্য, কারণ দেশি মুরগি ভাত কিন্তু অনেক পছন্দ করে। তবে শুধু শুধু ভাত খাওয়ালে কিন্তু মুরগি তাড়াতাড়ি বড় হবে না, কুড়া ভুসি ভাতের মারের সাথে মিলিয়ে খাওয়ালে মুরগি তাড়াতাড়ি বড় হবে। ওরা কিন্তু অনেক ছোট ছিল, ছোট বাচ্চা থাকতেই কিন্তু ওরা এই কুড়া ভুসি ভাত দিয়ে মাখিয়ে দিলে ওরা অনেক খাইতেও পছন্দ করতো। এই যে এগুলা হচ্ছে ফিট আর খুদ অবশিষ্ট ওদের জন্য এনে রেখে দিয়েছি, ওদেরকে আমি এগুলো মাঝে মাঝে অল্প করে খেতে দিই। তো এখন আমি ওদেরকে ভাতের সাথে
ভাতের মার কুড়া ভুসি দিয়ে একসাথে মেখে ভালোভাবে গুলিয়ে দিচ্ছি।
তো এখন এগুলা মাখিয়ে ওদেরকে আমি খেতে দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছ আপু, দিয়ে দিচ্ছি। তো ওদেরকে আসলে যত্ন নিতে হয়, দেশি মুরগি তো যে কোনো মুরগি হোক না কেন, ফাউমি মুরগি, মিশরি, টাইগার মুরগি, এগুলা সব লেয়ার মুরগি, এগুলা যত্ন নিতে হয়, সব মুরগিদেরই যত্ন নিতে হয়। এই যে এভাবে আমি ময়লা পরিষ্কার করে দিই, প্রতিদিনই ট্রে থেকে ময়লা এভাবে পরিষ্কার করে ফেলে দিই, তাহলে আর গন্ধটা হয় না। গন্ধ যখন হবে ময়লা আমি তাড়াতাড়ি পরিষ্কার করে দিই। আর নিয়মিত প্রতিদিন পানি প্রতিদিন পাল্টে দিই। যে ছোট ছোট দেশি বাচ্চাগুলা দেখতে পাচ্ছ আপু, ওরাই কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে। আর ওদেরকে আমি প্রতিদিন পাতা কেটে খাওয়াই, যত্ন করি। তো এভাবে আমি ওদেরকে যত্ন করি। এবার নিশ্চয়ই বুঝতে পেরেছো আপু।